আসসালামু আলাইকুম, চলে এসেছি আপু এবং ভাইয়াদের জন্য ম্যাচিং ড্রেস নিয়ে। আপুরা পরবে কামিজ, এরকম কাজ করা সুন্দর কামিজ, আর ভাইয়ারা পরবে এরকম ম্যাচিং পাঞ্জাবি। দেখেন, এই যে দেখেন।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি ম্যাচিং কালেকশন নিয়ে এলেন, তাই না?
জি, আজকে মানুষ করে কাপল, আমরা করছি ত্রিপল।
আচ্ছা, ট্রিপল
জি, ভাবির জন্য, ভাইয়ার জন্য, ভাতিজার জন্য।
ভাইয়ার জন্য, ভাতিজার জন্য। ও আচ্ছা আচ্ছা, দারুণ কিন্তু।
জি,
ঠিক আছে, চলেন তাহলে কি কি আছে দেখে নেই আমরা। স্টার্টিং এই
এই যে স্টার্টিং এ হবে আপনার এই ভাবির জন্য হবে ওয়ান পিস।
ওয়ান পিস হবে, কালারটা খুব সুন্দর কিন্তু,
জি, খুবই সুন্দর একটা মেরুন কালারের ভিতরে হবে ওয়ান পিস, সুন্দর করে লেস করা আছে।
স্টোন করা আছে এখানে, স্টোনের হাতাটা দেখেন, হাতায়ও কাজ করা আছে এবং নিচেও কিন্তু,
জি, স্ট্রং লেস করা আছে, হাতায়ও কাজ করা আছে এবং কি নিচেও। জি,
নিচেও কাজ করা আছে। ঠিক আছে,
আমি আরেক আরো একটা জিনিস দেখাচ্ছি, সেম পাঞ্জাবি সেম কালারের পেয়ে যাচ্ছেন পাঞ্জাবি।
ম্যাচিং পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
জি, বাচ্চাদের, বড়দের, মানে মেয়েদের, ছেলেদের আর বাচ্চাদের সেম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওকে, হুম, ওকে, ঠিক আছে, সেম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা কোথাকার?
ফ্যাব্রিকটা হবে আপনার ইন্ডিয়ান, আর আমাদের এখানে তৈরি করা।
আচ্ছা, ফ্যাব্রিকটা
আর এই যে পাঞ্জাবির যে স্টাইলটা দেখতেছেন, এটা কিন্তু খুবই টোটালি মনে করেন যে পাকিস্তানি স্টাইল।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি স্টাইলের হবে।
জি, ম্যাকিংটা হবে বাংলাদেশি, কাপড়টা হবে ইন্ডিয়ান, আর এই এমব্রয়ডারি গুলো আর কি কাজ করাগুলো যেগুলো আছে এগুলো পাকিস্তানি।
ঠিক আছে, হুম, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে ভাইয়া যেটা পরেছে ওইটারই কালার, তাই না ভাইয়া?
জি, এই যে দেখেন, আমি একটু আমার সামনে ধরছি, এই যে দেখেন,
এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর লাগছে দেখেন।
পরার পরে খুবই সুন্দর লাগবে।
আর এখন কিন্তু যেহেতু মানে বছরের শেষ, অনেক ধরনের প্রোগ্রাম নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে ভাইয়া আর আপুরা কিন্তু এভাবে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন।
জি, ম্যাচিং করে পরতে পারবেন।
ঠিক আছে, ওকে।
জি,
এগুলো সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
আপনার এই পাঞ্জাবির সাইজ হবে আপনার আটত্রিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ,
জি, একেবারে রেগুলার সাইজ। আর ইয়া আপনার ওয়ান পিস গুলো যে মেয়েদের ওয়ান পিস আছে আটত্রিশের থেকে আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, তিনটা সাইজ হবে।
আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে।
জি, আর এই যে বাচ্চাদেরও আছে আপনার, বাচ্চাদেরও কিন্তু আপনার সেম সেম পাঞ্জাবি পেয়ে পাবেন।
প্রত্যেকটা কালারই হবে, তাই না?
জি, প্রতিটা কালারই হবে, তিনটা কালার দেখছেন, তিনটা কালারই হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালারই হবে।
এই যে অ্যাশ ব্ল্যাক, মেরুন এবং কি সি গ্রিন কালার।
মেরুন, টরে কালার, শ্রী সি গ্রিন কালার, যে যেটা বলেন।
জি,
ঠিক আছে, এটাও কিন্তু কম সুন্দর না, দেখেন।
এই যে দেখেন,
ঠিক আছে,
সি গ্রিনের কালারের সাথে পাঞ্জাবি হবে। এই যে এইটা
পাঞ্জাবিটা দেখিয়ে দেই। এই যে দেখেন, সি গ্রিনের সাথে পাঞ্জাবি এটা।
বাচ্চা বড় দোনোটাই সেম হবে, একেবারে সেম হবে, শুধু সাইজটা চেঞ্জ।
হুম, ঠিক আছে। প্রাইস থাকছে কেমন ভাইয়া?
এটা পাঞ্জাবি বড়দের প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আর বাচ্চাদের বাচ্চাদেরটা থাকছে আপনার হাজার পঞ্চাশ টাকা, আর এই ভাবিদের জন্য যেটা আছে ওইটাও হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঞ্জাবির এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কামিজ।
জি,
ফ্যাব্রিক্সটা কিন্তু বাহিরের, জাস্ট ফিটিংটা এখানকার, ঠিক আছে,
ফ্যাব্রিকটা পড়বে ইন্ডিয়ান, ফিটিংটা বাংলাদেশি, কাজটা হবে পাকিস্তানি স্টাইল।
ঠিক আছে, পাকিস্তানি স্টাইল। ওকে, বাচ্চাদের এই যে দেখেন,
জি, তিনটা কালার দেখে দিচ্ছি। এই যে একটা কালার।
বাচ্চাদের কালার। ওকে,
জি, বাচ্চাদের পাঞ্জাবির সাইজ হবে আপনার এই আপনার ছাব্বিশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত।
ছাব্বিশ থেকে নিয়ে ছত্রিশ, ছাব্বিশ থেকে নিয়ে ছত্রিশ।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক,
আপনার সুন্দর সোনামণির জন্য এগুলো নিয়ে নিতে পারেন।
নিয়ে নেবেন, ঠিক আছে।
জি,
বাচ্চাদের প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, তারপর হচ্ছে বড়দেরটা হচ্ছে
বড়দেরটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ, আর ভাবিদের জন্য বা আপুদের জন্য এগুলো পড়ছে হাজার পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, ভাবিদের জন্য হ্যাঁ এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
জি।
তামিজ বাংলাদেশ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছয় বাই ছিয়াত্তর লিফটেড ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।